আজকের দিনটি কার জন্য ভাগ্যের মোড় ঘোরাবে? কোন রাশির হাতে এসে পড়বে সৌভাগ্যের চাবি? আর কার জীবনে আসবে চ্যালেঞ্জের সময়? পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ দিনটি শুরু হলেও গ্রহ নক্ষত্রের খেলা কিন্তু আজ অন্যরকম কিছু ইঙ্গিত দিচ্ছে। চলুন দেখা যাক আজকের রাশিফল বলছে আপনার জীবনে কি বিশেষ পরিবর্তন আসতে চলেছে। সবাইকে স্বাগতম আজকের রাশিফলের বিশেষ পর্বে। আজ আমরা কথা বলবো পনেরো নভেম্বর দু হাজার পঁচিশের রাশিফল নিয়ে। এই দিনে চন্দ্র অবস্থান করছে সিংহ রাশিতে আর সূর্য চলেছে বৃশ্চিক রাশিতে। গ্রহ নক্ষত্রের এই অবস্থান আপনার দিনকে কেমন প্রভাবিত করবে তা নিয়েই আজকের বিস্তারিত আলোচনা। চলুন শুরু করা যাক মেষ রাশি দিয়ে। কিন্তু শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো চলুন শুরু করা যাক। মেষ রাশি, আজকের দিনটি আপনার উদ্যমের প্রতীক হতে চলেছে। নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়নের সাহস পাবেন। কর্মক্ষেত্রে যে কাজটি অনেক দিন ধরে আটকে ছিল তা অবশেষে সম্পন্ন হতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি লাভজনক, বিশেষত যারা আগুনজাত ব্যবসা যেমন ইলেকট্রনিক্স, ইঞ্জিনিয়ারিং বা নির্মাণের সঙ্গে জড়িত। অর্থনৈতিক দিক থেকে আজ ভালো সময়। নতুন কোনো অর্থপ্রাপ্তি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। প্রেমের জীবনে পুরনো দূরত্ব ঘোচাবে যদি একটু নম্রভাবে নিজের অনুভূতি প্রকাশ করেন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, বিশেষ করে রাত্রে বেশি দেরি করে জেগে থাকা থেকে বিরত থাকুন। শুভ রং হলো লাল এবং শুভ সংখ্যা হলো পাঁচ। এবার আসি বৃষ রাশি। আজকের দিনটি কিছুটা মিশ্র। সকালে কিছু বিভ্রান্তি থাকলেও দুপুরের পর গতি ফিরে আসবে। যে কোনো আর্থিক সিদ্ধান্তে ধৈর্য ধরুন, তাড়াহুড়ো করলে ক্ষতি হতে পারে। চাকরিজীবীদের কোনো সহকর্মীর সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে, তাই শান্ত থাকুন। সম্পর্কের দিকটি তুলনামূলক মধুর। যারা প্রেমে আছেন তাদের জন্য আজ প্রিয়জনের কাছ থেকে সাড়া পাওয়ার দিন। পারিবারিক জীবনে ভাই বোনের সহায়তা থাকবে। স্বাস্থ্যে হালকা ক্লান্তি বা মাথা ব্যথা হতে পারে, তবে তা সাময়িক। শুভ রং সবুজ এবং শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, আজকের দিনটি বুদ্ধি ও যোগ দক্ষতার পরীক্ষা নেওয়ার মতো। যারা মিডিয়া, বিজ্ঞাপন অথবা শিক্ষা পেশায় আছেন তাদের জন্য এই দিন বিশেষভাবে ফলপ্রসূ। নতুন প্রকল্পে মূল্যায়ন পাবেন এবং সিনিয়রদের প্রশংসা অর্জিত হবে। প্রেমের জীবনে দ্বিধার অবসান ঘটবে। যারা অবিবাহিত তাদের জীবনে নতুন কারো প্রবেশের সম্ভাবনা প্রবল। অর্থনৈতিক বিষয়ে সাবধান থাকুন, হঠাৎ কোনো খরচ বেড়ে যেতে পারে। অনিচ্ছাকৃত ব্যয়ের কারণে বাজেটের ভারসাম্য নষ্ট হতে পারে। স্বাস্থ্য মোটামুটি ভালো, তবে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণে রাখুন।
শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা হলো নয়। কর্কট রাশি, আজ দিনটি আবেগপূর্ণ এবং কিছুটা নস্টালজিক। পুরনো স্মৃতি মনে এসে চোখ ভিজিয়ে দিতে পারে। কাজের ক্ষেত্রে নতুন সুযোগ এলেও সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। ধৈর্য ধরে চিন্তা ভাবনা করুন। অর্থনৈতিকভাবে আজ মুনাফা পাওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে জমি বা সম্পত্তি সংক্রান্ত লেনদেনে লাভ হতে পারে। প্রেমের সম্পর্কে একে অপরের প্রতি বিশ্বাস বাড়বে। পারিবারিক পরিবেশও আনন্দময় থাকবে। স্বাস্থ্য বিষয়ক ক্ষেত্রে দুশ্চিন্তা করবেন না, ক্ষুদ্র বিষয়গুলোও সহজে মিটে যাবে। শুভ রং রূপালী এবং শুভ সংখ্যা তিন। চন্দ্রের অবস্থান বর্তমানে আপনার রাশিতে থাকায় আত্মবিশ্বাস আজ অনেক বেড়ে যাবে। আপনি আজ নেতৃত্বের জায়গায় থাকবেন। কাজের জায়গায় আপনার মতামত গুরুত্ব পাবে। যদি প্রেজেন্টেশন বা মিটিং থাকে, মনোযোগ দিয়ে সফলতা আসবে। অর্থনৈতিক দিক থেকে প্রাপ্তির দিন, বিনিয়োগে লাভ থাকবে, বিশেষত শেয়ার বা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। পারিবারিক সম্পর্কে দায়িত্ব নিতে হতে পারে। বাবা মায়ের সান্নিধ্য মন ভালো হয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে সঙ্গীকে সময় দেওয়া গুরুত্বপূর্ণ, কারণ সামান্য অবহেলা ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। শুভ রং রূপালী এবং শুভ সংখ্যা এক। কন্যা রাশি, আজকের গ্রহদশা আপনার জন্য ইতিবাচক। কর্মজীবনে ব্যস্ততা বাড়লেও কাজের স্বীকৃতি পাবেন। যারা সরাসরি চাকরিতে আছেন তাদের জন্য পদোন্নতির খবর আসতে পারে। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি বা অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, তবে অপ্রয়োজনীয় খরচে লাগাম দিন। প্রেম জীবনে স্থিরতা আসবে। যারা অনেক দিন ধরে সম্পর্কে টানাপোড়েনে ছিলেন তারা সহজে কথাবার্তা মিটিয়ে নিতে পারবেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা এড়িয়ে চলুন। শুভ সংখ্যা সাত এবং শুভ রং বাদামি। তুলা রাশি, তুলা রাশির জাতকদের জন্য আজকের দিনটি কূটনীতি শেখার দিন। অফিসে বা সংসারে ভারসাম্য বজায় রাখার প্রয়োজন পড়বে। অত্যধিক আবেগে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। বিনিয়োগে ধীরে চলুন। প্রেম জীবনে সঙ্গীর সঙ্গে সময় কাটানোর সুযোগ আসবে, বরং কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। স্বাস্থ্যে মানসিক দিকটা গুরুত্বপূর্ণ। চিন্তা বা চাপ কমানোর চেষ্টা করুন। পারিবারিক বিষয়ে ভাই বোনের সঙ্গে সামান্য মতপার্থক্য মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, সূর্য বর্তমানে আপনার রাশিতে অবস্থান করছে, তাই আত্মবিশ্বাস, প্রভাবশালী ব্যক্তিত্ব এবং ব্যক্তিগত শক্তি আজ চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব মিলবে এবং আপনি তা দক্ষতার সঙ্গে সম্পন্ন করবেন। অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। কোনো পুরনো ঋণ পরিশোধ হতে পারে অথবা বন্ধুর সহায়তায় নতুন আয় উৎস খুলে যেতে পারে। প্রেম জীবনে রোমাঞ্চ বাড়বে। অবিবাহিতদের জন্য একটি প্রস্তাব আসার দিন হতে পারে। স্বাস্থ্য দিক খুব ভালো, তবে রাত্রে কাজ কমিয়ে বিশ্রাম নিন। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা আট।
ধনু রাশি, আজ দিনটি আপনার জন্য আত্মসমালোচনার। কিছু বিষয় নিজের ভেতর বিশ্লেষণ করবেন, ভবিষ্যতের পরিকল্পনা সাজাবেন। চাকরিজীবীদের জন্য এই সময়টি শেখার এবং দক্ষতা বৃদ্ধির নতুন কোনো কোর্স বা প্রশিক্ষণে যোগ দিতে পারেন। অর্থনৈতিকভাবে হালকা চাপ থাকতে পারে, তবে তা সাময়িক। সম্পর্কের দিক দিয়ে সঙ্গীর পরামর্শ শোনার দরকার আছে, তাতে উপকার পাবেন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে হজম বা লিভার সম্পর্কিত সমস্যা থেকে সতর্ক থাকুন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা চার। মকর রাশি, আজকের দিনটি আপনার উচ্চাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। কাজের জায়গায় নতুন দায়িত্ব বা বড় কোনো প্রজেক্ট হাতে পেতে পারেন। আত্মবিশ্বাস বাড়বে এবং আশেপাশের মানুষ আপনার নেতৃত্বে অনুপ্রেরণা পাবে। অর্থনৈতিক দিক খুবই শুভ। স্থায়ী সম্পত্তি বা জমি সংক্রান্ত লাভের যোগ শক্তিশালী। প্রেমে প্রতিশ্রুতির সময় এসেছে। প্রিয়জনকে ভবিষ্যতের প্রতিশ্রুতি দিলে সম্পর্ক আরও গভীর হবে। স্বাস্থ্যের দিকে নজর দিন, অতিরিক্ত পরিশ্রমের ফলে শরীর ক্লান্ত হতে পারে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, আজকের দিনটি কিছুটা অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ, কিন্তু চ্যালেঞ্জও আসতে পারে। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করলে সাফল্য অর্জিত হবে। অর্থনৈতিক অবস্থায় স্থিতি থাকবে। হঠাৎ কোনো স্থানান্তর বা ভ্রমণের সম্ভাবনা দেখা দিচ্ছে। প্রেমের ক্ষেত্রে একে অপরের মানসিক সমর্থন প্রয়োজন হবে। পরিবারে বড় কারো স্বাস্থ্যের দিকে নজর দিন। নিজের ঘুমের তালিকা ঠিক রাখুন, এখন তার প্রয়োজন বেশি। শুভ রং নীল আর শুভ সংখ্যা তিন। মীন রাশি, দিনটি শুরু হবে এক ধরনের প্রশান্তি দিয়ে। যারা সৃজনশীল কাজে যুক্ত তাদের জন্য আজ অনুপ্রেরণার দিন। কাজের জায়গায় সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন আর সিনিয়ররাও সন্তুষ্ট থাকবেন। অর্থের প্রবাহ ভালো থাকবে। অতীতের কোনো বিনিয়োগের ফল আজ হাতে পেতে পারেন। প্রেম জীবনে নতুন উপলব্ধি আসবে, কেউ হয়তো প্রেম নিবেদন করতে পারে। স্বাস্থ্য ভালো, তবে মানসিক শান্তি বজায় রাখুন। শুভ রং সবজে নীল, শুভ সংখ্যা পাঁচ। আজকের দিনে গ্রহদের অবস্থান অনুসারী বেশিরভাগ রাশির জন্য সময় ইতিবাচক। শুধু সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করা দরকার। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র দিশা দেখায়, কিন্তু আপনার কর্মই ভাগ্য নির্ধারণ করতে পারে। আজকের রাশিফল আমাদের মনে করিয়ে দেয়, ভাগ্য সেই দিকেই ঘোরে যেদিকে আমরা পদক্ষেপ ফেলি। গ্রহ নক্ষত্র নির্দেশ দেয়, কিন্তু ভবিষ্যৎ গড়ে তোলে আপনার পরিশ্রম আর বিশ্বাস। আপনার রাশি অনুযায়ী আজকের পূর্বাভাস কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রতিদিনের রাশিফল জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামীকাল আবার দেখা হবে নতুন রাশিচক্রের আলোয়।